হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি Falguni, কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবার কাছে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো বোনের বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল। তো ব্লগটা ছিল বোনের অষ্টমঙ্গলায় বাড়ি ফেরার। তো বিয়ের সময় এত ঝামেলার মধ্যে ছিলাম যে ব্লগগুলো কন্টিনিউ দিতেই পারিনি। আর ব্লগ করেছিল বোন, মানে কার কাছে ফোন ছিল, কে কতটা ব্লগ করেছে, মানে এগুলো এখন একটু একটু করে দেখছি, দেখে দেখে তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই জন্য বলছি কেউ কিছু মাইন্ড করবে না। আর ব্লগগুলো যেহেতু অনেক আগের, অনেক আগের বলতে বোনের বিয়ের সময়, তো ব্লগগুলো আমি এখন দিচ্ছি। অনেকে হয়তো আবার বলতে পারো যে এত আগের ব্লগ দেওয়ার কি দরকার ছিল, সবারই তো একটা আশা থাকে না। তো আশাটা পূরণ করতে পারিনি, আশা বলতে ইচ্ছে। তো বোনের বিয়ের সমস্ত ব্লগগুলো আমি করে সমস্ত কিছু ক্লিপ ছোটো ছোটো করে রেখে দিতে চেয়েছিলাম, তো সেই আশাটা পূর্ণ করতে পারলাম না যদিও বা। তো ওই বললাম না যে বোনের কাছে ফোন ছিল, বোন যতটা ভিডিও করেছে, যেটুকু যেটুকু ক্লিপ ছিল, মানে বোনের বয়সও সেরকম না, এই ধরো ন দশ বছরের, ওর কাছে ফোন দিয়ে রেখেছিলাম। তো ও যেটুকু ভিডিও করেছে ওই বেসিক্যালি আমার ব্লগ আপলোড করা। তো ব্লগটা দেখো, আর কালকে ব্লগটা একদম ইন্টারেস্টিং হতে চলেছে, তো কালকে ব্লগটা অবশ্যই দেখবে।
এবার সবাই মিলে এখন আবার দাও।
আরো করে দিবা?
আচ্ছা দিবে না,
খালি মিষ্টিটা দিও না তাহলে হবে।
মিষ্টি মুখ তো করতেই লাগবে। আর করতে পেরে গেল।
কি বলিস?
দানি এদিকে বেশি, এই জন্য দাঁড়িয়ে দিয়েছে।
ঘুরায় না, ঘুরায় না।
তিলটা তুমি এখনো উঠাও না, তুমি সেই কবে তুমি এখন তিলটা উঠাও না।
ওই ছোট টোটো।